আপনি যে ট্রাইব্যুনালে শেখ হাসিনার পক্ষের আইনজীবী নিযুক্ত হলেন, এটা কি রাষ্ট্র বা ট্রাইব্যুনাল স্বতঃপ্রণোদিত হয়ে আপনাকে নিয়োগ দিয়েছে, নাকি আপনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই করার জন্য আবেদন করেছেন বিধায় তারা এটাকে অ্যাকসেপ্ট করেছে?
আবেদন, এটা বলতে পারেন যে মৌখিক আবেদন করেছি, তারা গ্রহণ করেছে। মৌখিকভাবে আমি আবেদন জানিয়েছি, আমার যে আকুতি ভেতরে সেইটা আমি প্রকাশ করেছি যে আমি তাকে ডিফেন্ড করতে চাই।
আচ্ছা, হুম হুম আচ্ছা, সেই জায়গা থেকে এটা ট্রাইব্যুনাল অ্যাকসেপ্ট করেছে। কিন্তু আপনি সারা জীবন মানবাধিকার নিয়ে কথা বলেছেন, মানবাধিকারের পক্ষে লড়াই করেছেন, আপনি মানবাধিকার সংগঠন বা আইনি সালিসি সংগঠন। জি,
আমি যদি বলি এটা একটা মানবাধিকারের বিষয়,
আচ্ছা,
শেখ হাসিনা আজকে অসহায়, এখন তো প্রধানমন্ত্রী না, অসহায়, সে অসহায়ের পাশে আমি দাঁড়িয়েছি তার মানবাধিকার রক্ষার জন্য, এবং একই সাথে আমি তো তার যদি সে যদি অন্যায় করে আমি তো সে অন্যায় থেকে তাকে মুক্ত করতে পারবো না, কিন্তু সে যাতে আইনি সহায়তা পায়, আইনি সহায়তা থেকে কোনো রকমের অবহেলিত না হয়, নিবৃত না হয়, সেই জন্য তার পাশে দাঁড়িয়েছি যখন কেউ দাঁড়াতে সাহস পায়নি।
হুম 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 আচ্ছা, আমি এই বিষয়ে জানতে চাচ্ছিলাম। এবং এই মামলা দুটো কি আমরা কি একটু জানতে পারি? আপনি একটু আহ মানে ডিটেল বলবেন যে।
এই মামলার অভিযোগপত্র আমি এখন পর্যন্ত পাইনি,
আচ্ছা,
এগুলো হয়তো দিবে আগামী তিন তারিখ বা আট সাত তারিখ তারিখ আছে, সাতাইশ তারিখ তারিখ আছে, আঠাইশ তারিখ আট তারিখে তারিখ আছে, তখন হয়তো দিবে, তখন হয়তো পাবো।
আচ্ছা। এবং যে প্রশ্নটি এর আগেও আমি আপনাকে করেছিলাম অন্য একটি অনুষ্ঠান, অন্য একটি পর্বে, আপনি পাঁচ আগস্ট আন্দোলন বা গণ অভ্যুত্থানের আগে যারা এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিল আহ সেই ছাত্র সমন্বয়কদের পক্ষে দাঁড়িয়েছিলেন, আন্দোলনের পক্ষে আপনি কথা বলছিলেন মানবতার মানবাধিকার রক্ষার জন্য, এবং ছয় ছাত্র সমন্বয়কে যখন ডিবি কার্যালয়ে আটকে রাখা হলো বেশ কয়েকদিন, তখন হাইকোর্ট প্রাঙ্গণে, সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে আপনি মানববন্ধন করেছিলেন, তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে বা তাদের পক্ষে। আজ এক বছর দেড় বছর পরে এসে সেই আন্দোলনের যে গুম গুমের অভিযোগ এর আগে সরকারের সময়, কিন্তু আপনি সেই আন্দোলনের সমালোচনা করছেন, এটি কেন?
শুনেন, আমি পাঁচই আগস্ট পর্যন্ত যে আন্দোলনটা ছিল সেটা কোটা বিরোধী,
হুম।
কোথায় চাকরিতে, আমি সেইখানে তাদের পক্ষে ছিলাম। আর একটা ছিলাম যে মামলাটি করেছিলাম সেটা হলো পুলিশ যাতে গুলি না করে, গ্রেপ্তার করুক কিন্তু গুলি যাতে না করে, এইটা ছিল আমাদের আন্দোলন আইন আইন অঙ্গনে।
আচ্ছা।
কিন্তু পরদিন যখন তারা রিলিজ পাওয়ার পরে দেখলাম যে বলছে একাত্তর না চব্বিশ ছত্রিশ, তখন তো আমি বুঝলাম যে এটা অলরেডি একটা তারা ইউটার্ন করছে।
হুম হুম।
এবং
হুম হুম।
এই খুঁজলে পরে দেখতে পারবেন পাঁচ তারিখ যখন সেনাপতি আমাদের
হুম হুম।
ওয়াকারুজ্জামান উনি যখন বললেন যে নিশ্চিত থাকেন যে আমার উপরে নির্ভর করেন, আমি অলরেডি আমির জামাত ডক্টর শফিকুর রহমান এবং কি মামুনুল হক তাদেরকে জানিয়েছি, দুইজনের নাম কিন্তু বলেছে।
হেফাজতে ইসলাম।
আমি বোধহয় দশ মিনিট, পাঁচ থেকে দশ মিনিট সময় নিয়েছি। আমি আমার ফেসবুক লাইভে গিয়ে বললাম যে আর্মি চিফ হিসাবে আপনি বেআইনি ঘোষিত একটা সংগঠনের প্রধানের সাথে বসতে পারেন না, এবং আমি এর তীব্র প্রতিবাদ জানাই। ওইখানে ওইটা শেষ। পরবর্তীতে যখন ডক্টর ইউনূস ক্লিন্টন ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে বললেন যে না, ভয়েস অফ আমেরিকাতে গিয়ে যে বত্রিশের ইটা কি, তো প্রশ্নকর্তাকে অ্যাঙ্করকে বললেন যে বত্রিশ, আপনি কি চব্বিশের এই ছাত্রদের গণ অভ্যুত্থান দেখেন না? সব তো তারা রিসেট বাটন দিয়ে চাইপে দিছে। অতীত সব একাত্তর থেকে বত্রিশ এটা রিসেট বাটন চাইপে দিছে।
জি।
আমিও আর এটাই করলাম না, আমি বললাম যে doctor Yunus, this is Bangladesh, এটা আমরা ক্রিয়েট করছি, we created in exchange of thirty three million people, the life of the three million people. So এইখানে তুমি যদি রিসেট বাটন চাপো, আমি ফ্লাশ বাটন চাপলাম, তোমাকে ওয়াশ আউট করে দিলাম। এখানে হলো কন্ট্রাডিকশন। আমি তো একাত্তরের সাথে কোনো কম্প্রোমাইজ করতে রাজি না, আন্ডার নো সার্কামস্টেন্স।
এক্স্যাক্টলি, নিঃসন্দেহে।
আমার লাইফ যেতে পারে, একাত্তরের সাথে তো কোনো কম্প্রোমাইজ নাই।
হ্যাঁ, প্রশ্ন ওঠে না।
এক্স্যাক্টলি, এটার সাথে তো কোনো প্রশ্ন নাই। এবং কত বড় অডাসিটি আমাদের এই কথা বলার জন্যে, যেমন তোমাদের গ্রেপ্তার করলো আঠাইশে আগস্ট, কি কারণে, কি ছিল এজেন্ডা একাত্তরের মহান মুক্তিযুদ্ধের?
ধারণাকে ধারণ করা,
আমাদের মহা-, আমাদের মহান মুক্তিযুদ্ধ এবং সংবিধান, বাহাত্তরের সংবিধান।
সংবিধান, হ্যাঁ। সেখানে যারা অ্যাটাক করলো, মব ক্রিয়েট করলো, তাদের কাউকে গ্রেপ্তার করলো না। গ্রেপ্তার করলো কাদের? যারা অতিথি, যারা শ্রোতা, যারা বক্তা, যারা আলোচনা করবে, তারা কি ষড়যন্ত্র করতে পারে প্রকাশ্যে? এখানে তো এই যে স্টেট মেকানিজম, হুম স্টেট মেকানিজমই তো হলো তাদের হাতে। তা নাহলে পরে আজমি, সেই সোকল্ড ব্রিগেডিয়ার আজমি, সে বলতে পারে যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে।
রাইট,
How audacity he have, কোত্থেকে পায় এই অডাসিটি? তার বিরুদ্ধে তো রাষ্ট্রদ্রোহিতার মামলা হয় না, এটা তো সিডিশনের কেস।
রাইট।
তো সেগুলো কেন হয় না? কেন তাদের চোখে পড়ে না? তাদের চোখে কি ঢুলি পড়েছে কলুর বলদের মতো?
আমি z i khan panna, আমি শেখ হাসিনা প্রসঙ্গে আরো একটি প্রশ্ন আছে, সেটি আমি আপনাকে করবো। মঞ্চ একাত্তরের প্রসঙ্গটি যদি যখন নিয়ে এলেনি এবং আমাদেরকে আটকের বিষয়টি যখন আলোচনা প্রসঙ্গে চলে এলো, সেই জায়গা থেকে একটি প্রশ্ন একটু মানে উত্তরটি ক্লারিফাই করতে চাই অডিয়েন্সের কাছে। অনেকেই এমন একটি অভিযোগ দাঁড় করানোর চেষ্টা করেন যে সেই অনুষ্ঠানে আপনি কেন উপস্থিত হলেন না, মানে অনুষ্ঠান যখন যতক্ষণ চলছিল সেই সময়। এবং আমি একটু আমি একটু বলি, অনুষ্ঠানটি বড়জোর বিশ মিনিট কন্টিনিউ হয়েছিল, করা গিয়েছিল। সোয়া দশটা শুরু হলো, মোটামুটি এগারো দশটা চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে মব ক্রিয়েট করা হলো। সেই সময়ের মধ্যে আপনি আসেননি, আমি শুধু এটুকু জানি। আহ এবং দর্শকের প্রশ্ন, দর্শক বলছি যারা এই খবরটি যখন খুব আগ্রহ সহকারে অনলাইন পোর্টালে পড়লো বা প্রিন্ট ভার্সনে পড়লো বা শুনলো, তখন অনেকের প্রশ্ন কেন advocate Z I Khan Panna নিজের প্রোগ্রামে নিজে এলেন না? এই বিষয়ে আপনি হয়তো কোথাও কোথাও কথা বলেছেন, তারপরে কি এই অনুষ্ঠানে একটু ছোট করে বলবেন যে আসলে বিষয়টি কি ছিল?
হ্যাঁ, ছোট করে আমি বলতে পারি যে আমি কিন্তু ছিলাম আমার ফুল ফ্যামিলি সহ তিনজন, আমরা চারজন ফ্যামিলি মেম্বার, তিনজন অসুস্থ ছিলাম।
হুম, জি,
আর আমি দীর্ঘ এক বছরও না, তার বেশি সময় ধরে কিন্তু হাঁটতে পারি না,
হুম হুম, যেটা জানি আমরা।
হাঁটতে অসুবিধা হয়। এবং এখন আমার একটু ই করলে পরে সেখানে আমার হুইল চেয়ারে মুভ করতে হয়। তো সেই ক্ষেত্রেটা এসে আমি সেদিন যাইতে যেতে বসুন্ধরার জ্যামে পড়ছি, হসপিটাল থেকে কিন্তু আমি রওনা দিচ্ছি, দিয়ে আমি ডিআরইউ ঢাকা রিপোর্টার্স ইউনিটির দরজায় দাঁড়াবার পরই দেখলাম যে আমার গাড়ির পেছনে কারা যেন লাঠি দিয়ে বাড়ি বড়ি দিল এবং আমার পেছনের গ্লাসটাও ভেঙে গেল, ফেটে গেছে। তা আমি একটু রাগ হয়ে গেলাম। আমি মনে করছি যে এটা বোধহয় এই রাস্তার কিছু উচ্ছৃঙ্খল ওই ড্রাগ এডিক্টেড লোকজন আছে তারা বোধহয়।
হুম হুম
আমি গাড়ি থেকে বের হওয়ার চেষ্টা করছি পরেই আমার ড্রাইভার সে বুদ্ধিমানের মতো গাড়িটা টান দিয়ে চলে আসছে। বলছে স্যার এদের যা মনে করছেন তা না, ওদের সামথিং is wrong.
তো এর মধ্যেই ভেতর থেকে একটা কল আসলো কি যে স্যার আপনি ঢুকবেন না, এক লয়ার ফোন করলো, এইখানে সমন্বয়করা গন্ডগোল করতেছে।
আচ্ছা।
তো এইটা শোনার পরে সে বললো যে স্যার আপনি বাসায় যান, বাসায় যান, আপনাকে পাইলে পরে কিন্তু জানে মারিয়ে ফেলাবে। তাহলে আমি না বাসায় তো আমি যাবই না, আমি ওরে বললাম যে আমি কিন্তু সুপ্রিম কোর্টে আমার চেম্বারে আছি, ওইখানে বসে আমি ভিডিও সবই দেখতে পেলাম, এবং যে ভিডিওগুলো আপনি দেখতে পান এটা আমার আপলোড করা।
জি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এবং কেন আমি দেরিতে যাওয়ায় বা ক্ষতিটা হয়েছে কি, আমি অ্যারেস্ট হই নাই, এই তো আমি তো বাধা দিতে পারতাম না, it's a pre plan, তাদের অর্গানাইজড।
আম
আপনি এখনো সেই ছবিগুলো যদি দেখেন, তারা বলতেছে এক টুপি পরা এক লোক তাকে জিজ্ঞেস করে যে আপনাকে, আমি জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধা। অ্যারেস্ট করতেছে কাকে? লতিফ সিদ্দিকীকে। অ্যারেস্ট করতেছে কাকে? সব সত্তর বছর ঊর্ধ্বে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে তাদের। অ্যারেস্ট করতেছে কাকে? monjurul alam panna কে। অ্যারেস্ট করতেছে কাকে? ঢাকা ইউনিভার্সিটির আইনের শিক্ষক হাফিজুর রহমান কার্জনকে। অ্যারেস্ট করতেছে কাকে? ঢাকা ইউনিভার্সিটির প্রথম ব্যাচের আইনের ছাত্র এবং ডাকসুর সদস্য ছিল আনিসুর রহমান, এটি আনিসুর রহমান বুলবুলকে।
হুম।
এরকম আরো অনেক অসংখ্য, সবাই কিন্তু সত্তর ঊর্ধ্বে বয়স, except except three or four people.
মুক্তিযোদ্ধা।
তো এই এগুলো তো মানুষ বুঝতে পারে।
জি। আ
কোর্ট কেন আপনাদের বেল দিচ্ছে?
রাইট।
কোর্ট বলছে বুঝলাম, কিন্তু তারা কি সন্ত্রাসটা করছে ডিআরইউর ভিতরে? এবং ডিআরইউর সম্পাদক বোধহয় একটা স্টেটমেন্টও দিছিলেন।
আ জি।
তো সেইটা যখন কোর্ট দেখলো, বলছে এটা ডিআরইউর ভেতরে, ঢাকা রিপোর্টার্স ইউনিটির ভেতরে কি সন্ত্রাসটা করবে এরা, সব অ্যাবাভ সেভেন্টি। আজকে যখন স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেন যে ষোলো সতেরো কি বারো জন না ষোলো জন আওয়ামীপন্থী বিচারকেরা বেইল দেয়, জামিন দেয়, দেখতেছে এই ব্যবস্থাটা, আমরা ধরি তারা জামিন দেয়, এ তো তারা বলতে পারে না জামিন দেয়, তো আইনের আইনের বিষয়ে জামিন পাওয়াটা।
রাইট।
হ্যাঁ, এটা মানুষের তো আটকে রেখা এই যে অত্যাচার, এটা ওয়ান কাইন্ড অফ অত্যাচার।
আমরা জি।
এই অত্যাচার কিন্তু শেষ আছে। অত্যাচারের জন্যই কিন্তু এক একটা গভর্নমেন্টের পতন হয়, মানুষের পতন হয়, সাম্রাজ্যের পতন হয় অত্যাচারের কারণে।
জি।
এই আমি আর বেশি কিছু বলবো না। অত্যাচারের লিমিট কিন্তু এক্সিড করে যাচ্ছে। আপনি যদি জাজ করেন, এখন কিন্তু আওয়ামী লীগের পপুলারিটি আমার দৃষ্টিতে আমি বলবো না, কারণ আমি বাহাত্তর থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগ করি না, করবো বলেও আমার কোনো ই নাই, আকাঙ্ক্ষা নাই, কারণ আমি সাম্যবাদে বিশ্বাস করি, সমাজতন্ত্রে বিশ্বাস করি, পৃথিবীতে থাক আর না থাক।
হুম হুম
তো সেই ক্ষেত্রে এসে আমি বলছি,
শেখ হাসিনা প্রসঙ্গে আমার আমার শেষ একটি কোশ্চেন, সেটি হচ্ছে যে আহ আপনি আইনজীবী হিসেবে নিয়োগ লাভ করেছেন, আপনি কি এই দুটি মামলার আপনি জয় মানে জয় লাভ করার আশা করছেন কিনা, মানে যা চলছে, যা এখনো পর্যন্ত অবস্থা?
অবশ্যই আমি ন্যায় বিচার যদি থাকে আমি আশা করি। আমি এখন পর্যন্ত অভিযোগ, ওই অভিযোগপত্র বা চার্জশিট, পুলিশ রিপোর্ট এগুলো কিছুই পাইনি। পাই দেখে নেই, তারপর সাক্ষীর সাক্ষীর জেরা টেরা হবে, তো সাক্ষীর ওপেন হবে, চিপ ওপেন হবে, জেরা হবে, তারপর দেখা যাবে রেজাল্ট কোথায় দাঁড়ায়। প্রসিকিউশনের যেরকমের অনলাইনে প্রচার আরে
কিন্তু যে পাঁচটি অভিযোগের হুম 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 জি বলুন।
প্রচারিত হয়, ডিফেন্সের এইবার প্রচার করতে হবে।
এর আগে যে মামলার রায় শেখ হাসিনার বিরুদ্ধে হলো, পাঁচটি অভিযোগে তার যে মৃত্যুদণ্ড হয়েছে, সেটি নিয়ে এরই মধ্যে বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন উত্থাপিত হয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন থেকে, যেমন Human Rights Watch, Amnesty International কিংবা গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ক্রুশিয়াল গ্রুপ আইসিজি, এমনকি জাতিসংঘ থেকেও বিভিন্ন ধরনের প্রশ্ন উত্থাপিত হয়েছে এই মামলার রায় নিয়ে, মামলার প্রক্রিয়া নিয়ে। আহ আপনি, আপনার কাছে আমার শেষ প্রশ্ন, সেটি এটি উত্তর চাই যে এই বিষয়ে কি আপনার কোনো মন্তব্য আছে, যে তারা যেই অভিযোগগুলো তুলেছে, যে প্রশ্নগুলো তুলেছে, সেগুলোর সঙ্গে আপনি একমত?
অবশ্যই একমত। আপনি দেখেন, শেখ হাসিনার পতনের পাঁচই আগস্টের আগ পর্যন্ত হিউম্যান রাইট ওয়াচ একটা একটা অক্ষরও শেখ হাসিনার পক্ষে লেখে নাই বা আওয়ামী আওয়ামী রিজমের পক্ষে লেখে নাই।
হুম হুম জি
এবার কেন গেল অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, এখন কেন তারা বিরুদ্ধে বলতেছে? বাই the by আপনাকে একটা কথা বলি, এই যে বললেন না, তেইশ সাল থেকে আওয়ামী লীগ আওয়ামী লীগের সময় তেইশের পাঁচ ফার্স্ট জানুয়ারি ফার্স্ট সার্কুলার, সেইটা দিয়ে আইন সালিশ কেন্দ্র, ব্লাস্ট এবং অন্যান্য আইন সালিশ কেন্দ্র ছিল প্রথম যার ফান্ড বন্ধ করে দেওয়া হয়। সরাসরি না, বলা হয় যে এদের ফান্ড আসতে হবে প্রতিরক্ষা মন্ত্রণালয়, অমুক মন্ত্রণালয়, পাঁচ ছয়টা মন্ত্রণালয় হইয়া, এবং I am the পার্সন যে লায়াবল, যে আইন সালিশ কেন্দ্রের যেখানে তেরোশো স্টাফ ছিল, আমার চারটা ফ্লোর নিয়ে কাজ করতাম, সেইখানে আমি আজকে পঞ্চাশ জনের স্টাফ নাই।
রাইট, আমি জানি।
আমার সতেরোশো মামলা ছিল ঢাকা বারে, ছয়শোতে নামাই নিয়ে আসছি। কি করব? তো এটা হচ্ছে আমার শেখ হাসিনার সময়ের অ্যাওয়ার্ড, এবং এখনো ওই একই বহাল তবিয়তে আছে।
অনেক অনেক ধন্যবাদ অ্যাডভোকেট z i khan panna আমাদেরকে সময় দেওয়ার জন্য। আহ আপনার জন্য শুভকামনা রইল, ভালো থাকুন। দর্শক আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।